তেল ছাড়াই সুস্বাদু এই মাংস রান্নার রেসিপি। এই মাংস রান্নাতে আপনাদের এতটুকু তেল দিতে হবে না। তেল ছাড়াই আপনারা এই মাংসটি রান্না করে নিতে পারবেন। আমি প্রায় এক কেজির মতো মাংস নিয়ে নিয়েছি। আশা করি আমার মাংস রান্নাটা আপনাদের ভালো লাগবে। এখন আমি স্বাদ মতো সব মশলা দিয়ে দেবো। আমি সব মশলাগুলো এক প্লেটে গুছিয়ে নিয়েছি। দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা বাটা, জিরা বাটা, তেজপাতা, গরম মশলা, ছোট এলাচ, বড় এলাচ, গোলমরিচ, সব মশলা আমি এখানে দিয়ে দেবো। আমি এখানে মরিচের গুঁড়া লবণটা পরিমাণ মতো দিয়েছি। আপনারা যদি ঝাল লবণটা কম বেশ করে দিতে চান তাহলে আপনারা কম বেশ করে দিতে পারেন। মাংসটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। নিবা জালে মাংসটা আমি কষিয়ে নেব। আমি প্রেশারের মাংস রান্না করব, সেজন্য আস্তে আস্তে জালে আমি মাংসটা নেড়ে চেড়ে রান্না করতে থাকবো। বেশ কিছুক্ষণ এভাবে মাংসটা রান্না করতে থাকলে মাংস থেকে একসময় পানি ছেড়ে দেবে। মাংস থেকে পানি ছেড়ে দিলে পেঁয়াজ রসুন কাটা দিয়ে মাংসটা আমি বেশ কিছুক্ষণ ধরে কষাতে থাকবো। যেহেতু মাংসতে তেল দেওয়া হয় নাই সেজন্য মাংসটা কষাতে মাংসটা তলানিতে ধরে যেতে পারে। মাংস যখন পানি ছেড়ে দিয়েছে সেই পানিটা আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে শুকিয়ে নেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি মাংসটা কষিয়ে নিয়েছি। মাংসের যে পানিটা ছিল সেই পানিটা শুকিয়ে এসেছে। মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি আর কিছুক্ষণ কষিয়ে নেব। গরম পানি তরকারিতে ব্যবহার করলে তরকারিটা স্বাদ হয়। আমি যেহেতু প্রেশারে মাংস রান্না করব, আমি গরম পানি আর এক চুলায় বসিয়ে দিয়েছি। আমি গরম পানি দিয়ে মাংসটা রান্না করব। তরকারির মধ্যে পানি দিয়ে আমি চারপাশগুলো ভালো করে নেড়ে চেড়ে চারপাশ থেকে মশলাগুলো পরিষ্কার করে কেচে নেব। তলানিতে যাতে না ধরে যায় সেটা আমি দেখে নেব। মাংসটাও সুন্দর হয়েছে, মাংসের কালারটাও সুন্দর হয়েছে। আমি বেশ কিছুক্ষণ মাংসটা এখন চুলার উপর দিয়ে রান্না করে নেব। মাংসটা উতলে উঠলে আমি মাংসটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। মাংসটা ঢাকনা দিয়ে ঢেকে আমি ফিরে আসবো পনেরো বিশ মিনিট পরে। এর মধ্যে আমি তিন চারটা মাংসের শীষ দিয়ে দেবো। বেশি নরম হয়ে গেলে মাংসটা খেতে ভালো লাগবে না। আমি তিন চারটা শীষ দিয়ে নেব। তিন চারটা শীষ দিলে মাংস রান্নাটা হয়ে যাবে। মাংস রান্নাটা হয়ে গেছে। আমি এখন হাঁড়িতে নামিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে আমি মাংসগুলো জাল দিয়ে নেব। যতটুকু ঝোল রাখার দরকার ততটুকু আমি জাল দিয়ে ঝোল কমিয়ে নেব। তেল ছাড়া মাংস রান্নাটা কেমন হয়েছে বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন। তেল ছাড়াও যে এত সুস্বাদু মাংস রান্না করা যায় আপনারা রান্না করলে বুঝতে পারবেন। এই মাংস রান্নাটা অনেক সাশ্রয়ী, স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আমার মাংস রান্নাটা প্রায় হয়ে এসেছে। আর একটুখানি ঝোল শুকিয়ে আসলেই আমি মাংসটা রান্না করে নামিয়ে নেব। আমার রান্নাটা ভালো লাগলে আমার পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকবেন। আজ এ পর্যন্ত বন্ধুরা, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।